বাথরুমের লকটা ভাঙা, তুমি একটু বাথরুমের বাইরে দাঁড়াও তো, আমি একটু স্নানটা করে আসি।
আচ্ছা ঠিক আছে যাও।
বাবা বাবা, আমার মাকে কেমন দেখতে গো?
তোমার মা ওই বাথরুমে স্নান করতে গেছে, বেরোলেই দেখতে পাবে। যাও তুমি বাড়ি গিয়ে পড়াশোনা করো, যাও যাও যাও। কি গো হয়েছে তোমার?
আরে বাবা, এত ব্যস্ত হচ্ছ কেন? মাথা শ্যাম্পু দিচ্ছি তো।
বাবা, দেখতে দেখতে আমার কুড়ি বছর হয়ে গেল, এবার তো আমাকে বিয়েটা দাও।
দাঁড়া মা দাঁড়া, তোর মা বাথরুমে স্নান করতে গেছে, বেরোলেই তোর বিয়ে ঠিক করবো।
হুম,
হ্যাঁ বউ, স্নান করা হলো তোমার?
এই তো হয়ে গেছে, কন্ডিশনারটা লাগালেই হয়ে যাবে।
বাবা, তোমার জামাই আসেনি, এটা হচ্ছে আমার ছোট ছেলে।
এই কে তোমরা? আমার বাথরুমের পাশে কি করছো?
বাবা, কে এটা?
আরে মা, এটাই তো তোর মা, সেই ছোটবেলায় তোকে রেখে দিয়ে বাথরুমে ঢুকেছিল স্নান করতে।